প্রিয় Amio pari পাঠকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখব যে আমরা যে বাজার থেকে যে আইফোন ক্রয় করি, এত শখের একটি আইফোন এবং অনেক টাকা খরচ করে আমরা এটিকে ক্রয় করে থাকি, কিন্তু আমরা অনেকেই কিন্তু এই আইফোনটির পরিপূর্ণ যেই মজাটা যেটা আমরা একটা আইফোন আমাদেরকে দিতে পারে সেই বিষয়টিকে আমরা অনেকে পিছিয়ে রয়েছি। কেননা আমরা আমাদের আইফোনটিকে, আইফোন ডিভাইসটিকে কিভাবে পরিচালনা করতে হয় বা কীভাবে এটিকে আমরা জেল ব্রেক করে খুব মজার মজার কাজগুলো করতে পারি এই সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই। এবং সবচেয়ে বড় বিষয়, আমরা অনেকেই এখনও এটাও জানি না যে আসলে জেল ব্রেক করা আইফোন আর নর্মাল আইফোনের ভিতরে পার্থক্যটি কী। তো এখন এই টিউটোরিয়ালটিতে আমরা প্রথমে যে জিনিসটি শিখব, বা আগে আমাদেরকে একটা ধারণা নিতে হবে যে jailbreak iphone আর নর্মাল আইফোনটা আসলে কি। তো জেল ব্রেক জিনিসটা যেমন নর্মালি দেখা গেছে, আপনাকে আমি শর্টকাট মানে সুন্দরভাবে এটাকে যদি আমরা বলতে যাই, যেমন দেখা গেছে আপনি নর্মাল আইফোনটা যখন আমরা ক্রয় করি তো অনেকটা আমরা বলতে গেলে আমরা একটি কারাগারে আমাদেরকে বন্দি করে রাখা হয় আইফোন অ্যাপলের যেই আমাদেরকে, যেমন দেখা গেছে আইফোন যখন আমরা ক্রয় করি তো তা আইফোন কোম্পানি আমাদেরকে বলতে গেলে যে তারা আমাদের একটি কারাগারে আমাদেরকে বন্দি অবস্থায় রেখে দিচ্ছে। কেননা আমরা তাদের নর্মাল যে ডিভাইসটা আমরা যখন বাজার থেকে ক্রয় করি তার ভিতরে আমরা কিছুই করতে পারি না। যেমন করার ভিতরে হয়তো আমরা যেমন যে জিনিসটা করতে পারি, অ্যাপ্লিকেশন অ্যাপ স্টোর থেকে আমরা কিছু অ্যাপ্লিকেশন যদি আমাদের প্রয়োজন হয় আমরা টাকা দিয়ে ক্রয় করতে পারি, আর অনেক সময় দেখা গেছে আমরা ফ্রি যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো নিয়ে আমরা ইউজ করতে পারি। কিন্তু এছাড়া যে আরও অনেক মজার মজার বিষয়গুলো আমরা আইফোন দিয়ে করতে পারি সেই জিনিসগুলো কিন্তু আমরা আদৌ করতে পারতেছি না যে যতক্ষণ পর্যন্ত না আমাদের আইফোনটাকে আমরা জেল ব্রেক না করব। তো এর জন্য জেল ব্রেক মিনিং হচ্ছে যে আপনি জেলটাকে ব্রেক করে জেলের বাইরে বেরিয়ে আপনি আসতেছেন। যেমন অনেকটা আমি আরো সুন্দর করে বুঝাই, দেখা গেছে মনে করেন যে আপনি আপনার কাছে আপনি একজন বাংলাদেশি, এখন আপনার কাছে পাসপোর্ট রয়েছে কিন্তু পাসপোর্টে আপনার ভিসা নেই। এখন যদি আপনি ভিসা না থাকে, যেমন একটা মাল্টিপল ভিসা যদি আপনার কাছে থাকে, আপনি দেখা গেছে ইমিগ্রেশন পাস করে আপনি যে কোনো দেশে আপনি যেতে পারতেছেন। তো এইটাই হচ্ছে আমাদের আইফোনের জেল ব্রেক আর নর্মাল আইফোনের যে ডিফারেন্স আর কি। যেমন আপনার নর্মাল আইফোন বলতে আপনার কাছে পাসপোর্ট আছে উইদাউট ভিসা, কিন্তু আপনি যখন এটাকে জেল ব্রেক করালেন তখন আপনি ভিসা পাওয়া সহ আপনি মাইগ্রেশন করতে পারতেছেন, মানে আপনি যে কোনো সুন্দর সুন্দর দেশ আপনি ভ্রমণ করতে পারতেছেন আপনার এই এই ভিসার মাধ্যমে। তো অনেকটা জেল ব্রেকটা ঠিক সেই রকম, যেমন দেখা গেছে আমরা নর্মাল যখন আইফোনটা ক্রয় করি তার মাধ্যমে আমাদের অনেক বাধা, আমাদের অনেক কিছুর ভিতরে আমাদেরকে অবস্থান করতে হয়, কিন্তু আমরা যখনই এটাকে জেল ব্রেক করব তখন আমাদের আর কোনো বাধা বাধার কিছু থাকে না। আমরা আমাদের নিজের মতন আমাদের ডিভাইসটাকে পরিচালনা করতে পারবো এবং আইফোনের যত রকমের অ্যাপ্লিকেশন রয়েছে এবং অনেক মজার মজার অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে একবারে টোটাল মানে অ্যাপেল অ্যাপ স্টোরে যত রকমের অ্যাপ্লিকেশন রয়েছে সব রকমের অ্যাপ্লিকেশনগুলো আমরা ফ্রিতে আমাদের মানে আইফোনে আমরা ইনস্টল করে ইউজ করতে পারবো। এবং এর মাধ্যমে আমরা আমাদের আইফোনটাকে অনেকটা একটা পার্সোনাল কম্পিউটার আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি অনেকটা সব রকমের কাজগুলো আমরা আমাদের আইফোনটা দিয়ে আমরা করতে পারবো। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম যে নর্মাল আইফোন আর jailbreak iphone এর ভিতরে পার্থক্যটা কি। তবে এখানে আপনাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি আপনার আইফোনটাকে জেল ব্রেক করান, জেল ব্রেক করানোর পরে কিন্তু আপনার আইফোনটার ওয়ারেন্টি আপনি হারিয়ে ফেলছেন। তার মানে আপনি একবার যখন জেল ব্রেক করাবেন, যখন আপনি জেল ব্রেক করা আইফোন যদি কোনো অ্যাপেল সেন্টারে নিয়ে যান কোনো ত্রুটির কারণে বা কোনো সমস্যা যদি হয়ে থাকে, তখন কিন্তু তারা সাথে সাথে আপনার ডিভাইসটাকে যখন তাদের কম্পিউটারের সাথে কানেক্ট করবে, কানেক্ট করার সাথে সাথে তারা বুঝতে পারবে যে আপনি এটাকে জেল ব্রেক করেছেন এবং আপনার যে ওয়ারেন্টি রয়েছে সেটা আপনি সেখান থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। তো তারপর থেকে আপনাকে কিন্তু দেখা গেছে আপনার মোবাইল কোনো সমস্যা হলে তারা আপনাকে আর এ ব্যাপারে কোনো হেল্প করবে না। তো এর জন্য আপনি আপনার জেল ব্রেকটা করাবেন কি করাবেন না সেটা সম্পূর্ণ আপনার আগে থেকে চিন্তা করে নিতে হবে। তবে আমি মনে করি যে আমরা যখন একটা আইফোন এত টাকা দিয়ে ক্রয় করি, করে যদি এটাকে জেল ব্রেক না করি তাহলে এটার মজাটাই আমরা পাইতেছি না। তো যার কারণে আমি মনে করি যেহেতু আমরা এত টাকা খরচ করে একটা আইফোন কিনতে পারি, তো এটাকে জেল ব্রেকটা করাটা আমাদের কাছে কোনো মহামারী একটা কিছু না, এবং এটা করলে আমরা এই জিনিসগুলো খুব সুন্দরভাবে আমরা ইউজ করতে পারতেছি। তো এই বিষয়টি নিয়ে আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমার আইফোনে আমি জেল ব্রেক করার পরে যে যে অপশনগুলো আমি পাচ্ছি এবং কিভাবে আমরা কি কি করতে পারবো সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে কিছু টিউটোরিয়াল আপনাদের কাছে উপস্থাপন করব। যেমন এর ভিতরে আজকে প্রথম যে টিউটোরিয়ালটি রয়েছে এখানে আমি আপনাদেরকে বেসিক কিছু ধারণা দিব যে আইফোনটা জেল ব্রেক করার পরে আপনি কি কি অ্যাপ্লিকেশনগুলো অ্যাক্সেস করতে পারতেছেন এবং কিভাবে কি সুযোগ সুবিধাগুলো আপনি গ্রহণ করতে পারতেছেন। এবং নেক্সটের যেই আমাদের টিউটোরিয়ালটা থাকবে সেখানে আমরা আরও এর বিস্তারিত নিয়ে আলাপ করব। এভাবে আমরা আস্তে আস্তে পার্ট পার্ট করে আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো যে জেল ব্রেক করার পরে আপনি কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন এবং তারপরে আমরা দেখব যে কিভাবে জেল ব্রেক করতে হয়। ইভেন জেল ব্রেক করার পরের যে পর্বগুলো আমাদের থাকবে সেখানে আমরা ধারাবাহিকভাবে দেখব যে জেল ব্রেক করার পর আপনার যেই যেই অ্যাপ্লিকেশনগুলো আপনার মাস্ট আপনার ডিভাইসে আপনার ইনস্টল করা লাগবে এবং এগুলো ইনস্টল করার পর আপনি যে সুযোগ সুবিধাগুলো পারবেন গ্রহণ করতে পারবেন এবং সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি কিভাবে অপারেট করবেন এবং কার দ্বারা কতটুকু কি পর্যন্ত আপনি করতে পারবেন, এই সম্পূর্ণ জিনিসগুলো নিয়ে আমরা আস্তে আস্তে পার্ট পার্ট এবং ধারাবাহিকভাবে ধীরে ধীরে আমরা আমরা এই জিনিসগুলো আপনাদের কাছে উপস্থাপন করবো এবং আমি আশা করি যে আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দেওয়া হবে যে কিভাবে আপনি এই এই আইফোনের জেল ব্রেক করা থেকে শুরু করে এই অ্যাপ্লিকেশনগুলো আপনি ফ্রিতে সব কিছু আপনি ইনস্টল করতে পারবেন এবং কোন কোন অ্যাপ্লিকেশনগুলো দিয়ে আপনি কি কি কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা আসুন তাহলে আমরা আমাদের যে মোবাইল ডিভাইসটা রয়েছে, আমাদের যে আইফোন ডিভাইসটা, সেটার ভিতরে আমি আপনাকে এখন প্র্যাকটিক্যালি সেখানকার স্ক্রিনশটগুলো আমি এখানে দেখাবো। দেখলে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন যে আসলে আপনারা যারা নর্মাল এতদিন আইফোন ইউজ করে আসছেন তারা আপনাদের ডিভাইসটা দেখলে এখন মানে অন্তত আপনি কম্পেয়ার করতে পারবেন যে আপনি কি জিনিসটা এতদিন আপনি হারাইছেন এবং জেল ব্রেক করলে আপনি কি কি সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন। ঠিক এরকম আমরা এখন যেহেতু আইফোন নিয়ে আলাপ আলোচনা করতেছি, ঠিক আমাদের যেই আইফোনের বিপরীত যে ডিভাইসটা রয়েছে আপনার অ্যান্ড্রয়েড পরিচালিত, যেমন আপনার স্যামসাং এস ফোর বলেন বা গ্যালাক্সি বা ইত্যাদি ইত্যাদি যত রকমের কোম্পানির স্মার্টফোনগুলো রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড ডিভাইস পরিচালিত, ঠিক অ্যান্ড্রয়েডের ভাষায় সেটাকে বলে রুট করা। ঠিক অ্যান্ড্রয়েড ফোনটাও কিন্তু অনেকটা আইফোনের মতনই, মানে এই দুইটা ডিভাইসই অনেকটা সেম জিনিস। তারা মনে করেন যে আমাদেরকে একটি কি বলে যে আমাদেরকে একটি কারাগারে তারা বন্ধ করে রাখে এবং যতক্ষণ পর্যন্ত না আমরা কারাগারটাকে ভেঙে বের হয়ে আসতেছি ততক্ষণ পর্যন্ত না আমরা সেই ডিভাইসগুলোর পরিপূর্ণ আনন্দটা আমরা নিতে পারবো না। তো অ্যান্ড্রয়েডের যে ডিভাইসটা আছে, যেমন আইফোনের এটাকে বলে জেল ব্রেক করা আর অ্যান্ড্রয়েডেরটাকে বলে রুট করা। তো আমরা পরে এক সময় দেখা গেছে আমাদের প্রথমে আমাদের আইফোনের টিউটোরিয়াল শেষ হলে তখন আমরা আস্তে আস্তে আবার অ্যান্ড্রয়েডের দিকে যাব এবং আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েডটাকে আপনারা রুট করতে পারেন এবং রুট করার মাধ্যমে আপনি সকল রকমের অ্যাপ্লিকেশন ফ্রি অফ কস্টে এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো আপনারা করতে পারবেন। তো ঠিক আছে, আজকে আমরা এই পর্বে এখন আমরা দেখব যে কিভাবে আমাদের আইফোনটি জেল ব্রেক করার পরে আমরা কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছি। তবে বন্ধুরা এটা কিন্তু আমাদের ধারাবাহিকভাবে এটা চলবে। তো আজকের পর্বে আমরা কিছু অংশ আপনাদেরকে দেখাবো এবং এর বাকি অংশটা আমরা দ্বিতীয় পর্বে আরো বিস্তারিত আলোচনা করব যে আপনি জেল ব্রেক করা আইফোনে আরো কি কি আপনি পাচ্ছেন। বন্ধুরা আজকে আমরা এখন এখানে দেখব আমাদের আইফোন নর্মাল যে আইফোন রয়েছে সেই আইফোন এবং আইফোনটিকে যখন আমরা জেল ব্রেক করাবো এর ভিতরে পার্থক্যটি কি। তো আমরা এখানে একটি জিনিস লক্ষ্য করতেছি, দেখুন এখানে আমি যখন আমাদের পেজ এক মানে আমাদের আইফোন থেকে এক পেজ থেকে আরেক পেজে আমি যাচ্ছি, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এটি স্ক্রোলিং করে খুব সুন্দর একটি স্টাইলে এটা পেজটা পরিবর্তন হচ্ছে। তো এই জিনিসটা আমরা একমাত্র আইফোনটাকে যখন জেল ব্রেক করি, করার পরে আমরা এই কাজটি এখানে করতে পারি। এখানে দেখুন আমার যেই নেটওয়ার্ক, আমার যে অপারেটর যে বারটা রয়েছে, এখানে সাধারণত আমরা দেখতে পারি, আমি বলতেছি উপরে যেখানে আমাদের ওয়াইফাই বার দেখা যাচ্ছে এবং বাম পাশে দেখা যাচ্ছে রাসেল নামটি লেখা রয়েছে। এখানে কিন্তু আমার দেখুন যে আমার যে অপারেটর আমি ইউজ করতেছি সেই অপারেটর নাম এখানে দেখাচ্ছে না। এখানে আপনি যেভাবে আপনার নাম বা আপনি যে জিনিস এখানে লিখতে চান আপনার অপারেটরের নামের পরিবর্তে আপনি এখানে সেই নামটি পরিবর্তন করতে পারতেছেন একমাত্র জেল ব্রেক করার পরে। তারপরে আরো কিছু মানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলোকে আমি আগে আপনাদেরকে এখানে দেখাই দিচ্ছি। যেমন এখানে দেখুন যে আমি যদি আমার যে সেটিংসে যদি আমি যেতে চাই, এখানে আমি সেটিংসে ক্লিক করলে আমাকে পাসওয়ার্ড চাচ্ছে। তো আমার এই জিনিসটা আমি আমার আইফোনটাকে জেল ব্রেক করার পরে আমি এখানে এই অপশনটা পাচ্ছি। যেমন আমার এখানে যতগুলো অ্যাপস আমি ইনস্টল করেছি বা ফর এক্সাম্পল আমার যে নোটস রয়েছে, আমি যদি এখানেও প্রবেশ করতে চাই আমার এখানে পাসওয়ার্ড চাইবে। তার মানে এই দাঁড়াচ্ছে যে জেল ব্রেক করার পরে আমি এই অপশনটা পাচ্ছি এবং এর মাধ্যমে আমি যে কোনো, যেমন আমার মেসেজ, ক্যালেন্ডার বা আমার ফটোস, ক্যামেরা ইত্যাদি ইত্যাদি, আমি যেই জিনিসটাকে আমি চাই যদি এটাকে আমি পাসওয়ার্ড দিয়ে লক করে রাখবো, আমি সেই জিনিসটা করতে পারবো। তো এটা গেল আরেকটা বিষয় যেটা আমরা জেল ব্রেক করার পরে এই বিষয়টা আমরা আমাদের আইফোন দিয়ে করতে পারবো। তারপরে এখানে দেখুন মজার একটি বিষয় হচ্ছে, যেমন আমরা সাধারণত আইফোনটাকে যখন আমরা সুইচ অফ করতে যাই বা আমরা যখন আইফোনের রিস্টার্ট করতে যাই, তখন আমাদেরকে একটা বড় সমস্যা, মানে যে জিনিসটা আমাদেরকে করতে হয়, যেমন উপরে যে পাওয়ার বাটনটা রয়েছে সেটাকে আপনার প্রেস টিপে ধরে রাখতে হয় অনেকক্ষণ। তারপর যেমন আপনাকে সুইচ অফ করার একটি অপশন আছে, সেটিকে তখন স্লাইডিং করলে আপনার মোবাইলটি অফ হয়। কিন্তু আমরা এই জেল ব্রেক করার পর আমাদের এখানে একটি অ্যাপস রয়েছে, এখানে দেখুন যে এইচবি সেটিংস নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে যেটা আমি ইনস্টল করেছি। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমরা এখানে যা করতে পারবো, যেমন এখানে দেখুন আমাদের যে নেটওয়ার্কের যেই বারটা রয়েছে, যেখানে আমরা আমাদের ঘড়ির টাইম এবং ব্যাটারির যে চার্জ করার যে বারটা রয়েছে, এখানে যদি আমি স্লাইডিং করি তাহলে দেখুন খুব সুন্দর একটি পপ আপ একটি উইন্ডো ওপেন হইলো এবং এখানে আমাকে দেখাচ্ছে, যেমন এখানে আপনি দেখুন যেমন থ্রি জি, ব্লুটুথ, তারপরে brightness, data, location, processor, wifi, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদেরকে অ্যাক্টিভ করতে হলে আমাদের আইফোনের সেটিংসে গিয়ে এই জিনিসগুলো করতে হয় এবং অনেক সময় সাপেক্ষ। কিন্তু আমরা এই অপশনটা, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে দেখুন এখানে জাস্ট স্লাইডিং করার সাথে সাথে আমাকে এই পপ আপ উইন্ডোটা ওপেন হচ্ছে এবং এটার মাধ্যমে আমি খুব ইজি, এখন যদি আমি ওয়াইফাই অফ করে দিতে চাই, এখানে জাস্ট একটা প্রেস করলে ওয়াইফাই অফ হয়ে যাবে। বা আমি যদি থ্রি জি ওপেন করতে চাই এটা, বা আমি যদি ব্রাইটনেস আমি বেশি কম করাতে চাই, এটার মাধ্যমে আমি খুব ইজিতে জিনিসটা করতে পারতেছি। এবং এই অ্যাপ্লিকেশনটার আরো অনেক অনেক মজার মজার অপশন রয়েছে। যেমন এটার মাধ্যমে দেখুন, আমি যদি যে পাওয়ার বাটনে প্রেস করি সাথে সাথে আমার মোবাইল বন্ধ হয়ে যাবে। তারপর রিস্প্রিং এ ক্লিক করলে আমার এটা রিস্টার্ট যে জিনিসটা আমরা করি কম্পিউটারে, ঠিক ওই রকম রিস্টার্ট এর মতন এই জিনিসটা কাজ করে। তারপর আপনি রিফ্রেশ করাতে পারবেন। তারপর আপনার প্রসেসে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে রাইট now আপনার কি কি অ্যাপ্লিকেশনগুলো বা কি কি অ্যাপসগুলো আপনার মোবাইলে এখন চালু অবস্থায় রয়েছে, এবং আপনি যদি বন্ধ করতে চান এখান থেকে বন্ধ করে দিতে পারবেন। তারপরে লোকেশন, আপনি এখান থেকে লোকেশন টার্ন অন করতে পারেন। তো এই জিনিসগুলো আমরা খুব ইজিতে আইফোনটাকে আমরা জেল ব্রেক করার পরে এই জিনিসগুলো করতে পারতেছি। আবার আপনি যদি এখানে এই মোর অপশনে ক্লিক করুন তাহলে আপনি এসবি সেটিংসের যেই সেট আপ অপশনটা রয়েছে সেখানে আপনি গিয়ে আরো অনেক মজার মজার জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে আমি যে উপরে যে আমার যে নাম পরিবর্তন করেছি এটাও কিন্তু আমি আমার এই এসবি সেটিংসের মাধ্যমে আমাদের এই জিনিসটা করা। তো বন্ধুরা, এই এসবি সেটিং সম্পর্কে আমরা পরে বিস্তারিত আরো ডিটেলস নিয়ে আলাপ করবো। যেহেতু এখন আমরা জাস্ট এখানে এই টিউটোরিয়ালটার মাধ্যমে আমরা দেখতেছি যে আমাদের আইফোন, নর্মাল আইফোন এবং জেল ব্রেক করা আইফোনে আমরা কি কি পাচ্ছি বা কি কি পাবো। যেমন এখানে দেখুন এই যে ব্যারেল যেই অ্যাপ্লিকেশনটা আছে, যদি আমি এটাকে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমরা কি কি করতে পারতেছি। যেমন এখানে দেখুন যে ওদের অনেকগুলো স্টাইল রয়েছে। আমি যদি এখান থেকে আমাদের একটা স্টাইল চেঞ্জ করি, যেমন ফর এক্সাম্পল আমি স্নেক স্টাইলটা আমি চুজ করলাম, করার পরে দেখুন আমার মোবাইলটা এখন কি হয়। এখন দেখুন আমাদের এই পেজগুলো কিন্তু এখন এই স্নেক স্টাইলে পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু খুব মজার একটি অপশন যেগুলো আমরা দেখা গেছে আমাদের আইফোনটাকে জেল ব্রেক করার পরে এই কাজটা আমরা করতে পারতেছি। তারপরে আমরা যদি আবার আগের অবস্থানে বা আমরা যদি এটাকে অন্য কোনো ইফেক্ট দিতে চাই তাহলে এখানে আমাদের আরো অনেক রকমের, যেমন পেজ ঝুম যদি আমরা দিই তাহলে আমাদেরকে ঝুম আকারে আমাদের পেজটা পরিবর্তন হবে। যেমন দেখুন এখন আমরা পেজটা পরিবর্তন করতেছি, আমাদের ঝুম আকারে পেজটা এখন চেঞ্জ হচ্ছে। আমরা আরো যদি চাই এখানে আরো অনেক রকমের এরকম ইফেক্ট রয়েছে, আপনি আপনার মতন যেটা আপনার পছন্দ হয় আপনি সেই স্টাইলে আপনি এই ইফেক্টগুলো এখানে দিতে পারেন। যেমন আমরা এখানে যদি এই অপশনটা আমরা দেই যে আইকন কালেকশন, এটা দিলে দেখুন আমাদের এটা এখানে এখন কি হচ্ছে আইকন স্টাইলে এটা দেখুন। তো এরকম আরো অনেক মজার মজার ইফেক্টস গুলো রয়েছে যেগুলো আমরা এই জেল ব্রেক করার মতো একমাত্র আমরা এই কাজগুলো আমাদের আইফোন দিয়ে করতে পারবো। আচ্ছা, তারপরে যেমন আমাদের যে জিনিসটা রয়েছে, নর্মালি আমরা দেখা গেছে আজকে কম্পিউটার আমাদের যে জিনিসটা আমরা করি, যেমন আমাদের এক্সপ্লোরার বা আমরা যখন কোনো ফাইল বা আমাদের যেই ফোল্ডার আকারে আমরা আমাদের অনেক ফাইল আমরা দেখা গেছে আমাদের নানান আমাদের পছন্দ অনুযায়ী আমরা এক এক জায়গায় এগুলোকে সেভ করে রাখি। তো এখানে যেমন দেখুন যে I file নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটা যখন আমরা ওপেন করব, এটা জাস্ট আমাদের কম্পিউটারের এক্সপ্লোরারের মতন, যেখানে আমরা আমাদের আইফোনের সবগুলো ডিরেক্টরি আমরা এখানে দেখতে পারতেছি। এবং এখানে যদি আমরা চাই, যেমন ফর এক্সাম্পল আমাদের যখন আমরা কোনো একটা ছবি ক্যাপচার করি বা ছবি যখন আমরা তুলি, ছবিটা কোথায় গিয়ে থাকে আমরা এর সব ডিটেলস আমরা এই ফোল্ডারগুলো এখানে আমরা এখানে পাচ্ছি। এবং আমাদের অ্যাপ্লিকেশনগুলো যখন আমরা ইনস্টল করি, অ্যাপ্লিকেশনগুলো কোথায় গিয়ে ইনস্টল হয়, বা আমরা যদি এখানে আমাদের নিজস্ব একটা পার্সোনাল ফাইল আমরা একটা ফোল্ডার যদি আমরা ক্রিয়েট করতে চাই, আমরা আমাদের পার্সোনাল ফোল্ডার আমরা ক্রিয়েট করতে পারবো। ইভেন আমরা এখানে ক্রিয়েট করার পর সেখানে আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো টাইপের ফাইল, যে কোনো টাইপের ফাইল আপনি সেখানে আপনি রেখে দিতে পারবেন এবং একমাত্র আপনি ছাড়া আপনার এই ফাইলগুলো কেউ অ্যাক্সেস করতে পারবে না। তো এটা মানে এক কথায় যে আমরা আমাদের জেল ব্রেক করার পরে আমাদের আইফোনটাকে মানে কম্পিউটারের সাথে কোনো অংশে কম আমরা এটাতে কাজ করতে পারতেছি না। মানে এক কথায় যেটাকে মানে আমি শর্টকাট কথায় যেটাকে বলবো যে আমরা যখন এটাকে জেল ব্রেক করব, করার পর আমাদের আইফোনটা লুক লাইক একটা কম পার্সোনাল কম্পিউটারের মতন কাজ করবে। আপনি যা চান সব কিছু আপনি কম্পিউটার আমরা যে কাজগুলো করে থাকি ঠিক সেই কাজগুলো আমরা জেল ব্রেক করার পরে এখানে আমরা করতে পারবো। তো তারপরে যেমন দেখা গেছে এখানে আমরা আরো মজার মজার যে অপশন, যেমন এই I protect যে এই অ্যাপ্লিকেশনটা রয়েছে, এটার মাধ্যমে আমরা কি করতে পারতেছি, এখানে দেখুন যে আমরা এর মাধ্যমে যে লকিং অ্যাপ্লিকেশন, যদি আমরা এখানে ক্লিক করি, আপনি এটার মাধ্যমে আপনার এখানে দেখুন আমি এই I file, I protect, notes, settings এগুলোকে আমি লক করে রেখেছি। এখন যেমন আপনি আপনার যে কোনো ফাইলকে যদি আপনি লক করতে চান বা যে কোনো অ্যাপ্লিকেশন আপনি যদি চান যে এটা আপনি ছাড়া কেউ অ্যাক্সেস করতে পারবে না, তাহলে আপনি এখানে জাস্ট এই আই বুকসটাকে যদি আমি চাই এখানে আমি দিয়ে দিলাম, সেভে ক্লিক করলে এখন আমার যে আই বুকসটা রয়েছে আমাদের আইফোনে, এটাকে এখন কেউ ওপেন করতে চাইলে পাসওয়ার্ড চাবে এবং এই পাসওয়ার্ড আপনি ছাড়া কেউ জানতে পারবে। তারপরে সবচেয়ে মজার যে বিষয়টি হচ্ছে, যেমন সাধারণত আমরা অ্যাপলসের বা আইপড বা আইফোনের আমরা যে কোনো অ্যাপ্লিকেশন যখন আমরা ইনস্টল করতে যাই, আমরা সাধারণত অ্যাপ স্টোর থেকে আমরা যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন আমরা এখান থেকে হয়তো কিছু কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো ফ্রি অফ কস্ট, যেগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারতেছি, এবং এর বেশিরভাগ ভালো ভালো যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার টাকা দিয়ে ক্রয় করে নিতে হয়। তো আমরা এখানে আমাদের আইফোনটাকে যখন জেল ব্রেক করাবো, তো জেল ব্রেক করালে সবথেকে মজার বিষয় হচ্ছে যে অ্যাপ স্টোরে যত রকমের আপনার কি বলে যে যেগুলোকে আমরা পে করে যে অ্যাপ্লিকেশনগুলো আমাদের নিতে হয়, সেই প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা তখন আমাদের আইফোনে আমরা ইনস্টল করতে পারবো। এবং কিভাবে সেটি আমরা ইনস্টল করব আসুন দেখি। যেমন এটি হচ্ছে আমাদের অ্যাপ স্টোর, আমরা অ্যাপ স্টোরে যাব না, আমাদের এর একটি বিপরীত একটি অ্যাপ্লিকেশন রয়েছে যেটি আমরা আইফোনকে জেল ব্রেক করার পরে অ্যাপসটা আমরা ইনস্টল করতে পারবো। যেমন এখানে দেখুন যে অ্যাপ কেক নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। তো এই অ্যাপ কেকের মাধ্যমে আপনি ধরুন যে কোনো একটি, যেমন দেখা গেছে আপনার টকিং টম বা আপনার প্রয়োজনীয় যে কোনো অ্যাপ্লিকেশন আপনি অ্যাপল স্টোরে দেখেছেন যে সেখানে এটার দাম রয়েছে আপনার ধরলাম যে পঞ্চাশ ইউরোর একটি অ্যাপ্লিকেশন রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে সেই অ্যাপসটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, যেটা আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে এটা অ্যাপ ইনস্টল করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এখান থেকে এটাকে ডাউনলোড করে আপনি আপনার কম্পিউটারে এই ফাইলটাকে রেখে দিতে পারবেন এই অ্যাপ্লিকেশনটাকে। এবং আপনি যদি চান অন্য কোনো জেল ব্রেক করা আইফোনে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, সেটাও আপনি করতে পারবেন। তো এর মাধ্যমে কিন্তু আমরা দেখা গেছে আমাদের এক কথায় যে অ্যাপল স্টোরে যেমন আমরা দেখি যে হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাপ্লিকেশন রয়েছে, এর ভিতরে অনেক প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আমাদেরকে অনেক সময় আমরা টাকা দিয়ে কিনতে হয় বলে আমরা সেগুলোকে ইউজ করতে পারি না। কিন্তু আপনি এই অ্যাপ কেকের মাধ্যমে, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে যখন আপনি আপনার আইফোনটাকে জেল ব্রেক করাবেন, যত রকমের অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ স্টোরে সব রকমের অ্যাপ্লিকেশন আপনি ফ্রি অফ কস্ট, মানে একবারে বিনা পয়সা আপনি এটার মাধ্যমে সেই অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইলে ইনস্টল করে নিতে পারবেন। এবং এটা তো গেল জাস্ট আমরা নর্মাল কিছু আপনাকে ধারণা দিলাম। তো আমরা আমাদের দ্বিতীয় যে পর্বটি রয়েছে সেখানে আমরা আরো বিস্তারিত দেখব যে আমাদের জেল ব্রেক করার পরে আমরা কি কি সুযোগগুলো পাচ্ছি এবং আরো কি কি আমরা করতে পারবো, এবং ধারাবাহিকভাবে আমরা শিখব যেমন জেল ব্রেক কিভাবে করতে হয় আপনাদের আইফোনটাকে, এই জেল ব্রেক করার ব্যাপারটি আমরা শিখব। এবং আরো মজার মজার যেমন আমাদের এখানে রয়েছে, যেমন আমরা দেখা গেছে ইমেল, ইমেলে যেমন সাধারণত কিন্তু আমরা আইফোনে কোনো ফাইল যদি অ্যাটাচ করতে চাই, যেমন নর্মালি দেখা গেছে আমরা ছবি বা ছাড়া আমাদের যে কোনো একটা ডকুমেন্ট আমরা দেখা গেছে ওয়ার্ডপ্রেস সরি মাইক্রোসফট ওয়ার্ডের যে কোনো ফাইল বা পিডিএফ ফাইল বা যে কোনো একটা পার্সোনাল আমাদের কাজের একটা ফাইল যদি আমরা অ্যাটাচ করতে চাই, সেটা অ্যাটাচ করা যায় না। সেটা কিভাবে আমরা অ্যাটাচ করবো জেল ব্রেক করার পরে সেই বিষয়গুলো আমরা শিখবো। তারপরে যেমন আমাদের থিম পরিবর্তন করা, যেমন আমাদের টোটাল গেট আপটাকে, আমাদের আইফোনের যে গেট আপটা রয়েছে সম্পূর্ণ গেট আপটাকে আইকন সহকারে টোটাল থিমটা কিভাবে পরিবর্তন করতে হয়, যেটা আমরা অলরেডি আমাদের মোবাইলে আমরা করে থাকি, এই সরি আমাদের কম্পিউটারে বা আমরা অন্যান্য অ্যান্ড্রয়েড ডিভাইসে আমরা হয়তো এগুলো করেছি। তো এইগুলো দেখা গেছে আমরা আইফোনে তখন আমাদের টোটাল থিম আমরা পরিবর্তন করতে পারবো। তারপরে কিভাবে যেমন দেখা গেছে আমাদের আরো মজার মজার যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে আমরা ইউজ করবো আইফোন জেল ব্রেক করার পরে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আস্তে আস্তে আরো আমাদের যে এই দ্বিতীয় পর্ব বা তৃতীয় পর্বগুলো থাকবে সেগুলোতে আমরা আস্তে আস্তে শিখবো এবং সেখানে আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনারা আপনাদের আইফোনটিকে জেল ব্রেক করাবেন এবং এক কথায় এই সব মজার যেই বিষয়গুলো রয়েছে সেগুলোকে আমরা আপনারা এর মাধ্যমে ইউজ করতে পারবেন। তো আমি আশা করি বন্ধুরা, আমরা যারা এতদিন নর্মাল iphone ইউজ করেছি এত টাকা দিয়ে আইফোন ক্রয় করে, তারা আমরা কোনো মজাই নিতে পারিনি। তবে iphone jailbreak করার পর বা আমাদের এই টিউটোরিয়ালগুলোর মাধ্যমে আপনারা সবকিছু জানতে পারবেন এবং বুঝবেন যে কিভাবে আপনার আইফোনটাকে পরিপূর্ণভাবে একটি কম্পিউটারে রূপ দেওয়া যায় আর কি। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।